Hello guys, আসসালামু আলাইকুম, welcome to my Namira's World. আজকে আমরা এখন সুইচ গেটে এসেছি, নতুন নতুন জায়গা দেখছো, এখানে পুরো পুরো পাতা আছে। ইয়াস, এখানে গান হচ্ছে, দেখছো? এই যে বাসাটা কি, ফ্ল্যাটটা অনেক সুন্দর, দেখো কি সুন্দর সে, দেখো কিভাবে উঠতে হয়। এই যে এটা প্রিন্সেসের মতো উঠতে হয়। যখন তোমরা প্রিন্সেস হবে বড় হয়ে, তখন তোমরা এরকম করে একটু ডিজাইন করে মানে উঠবে সব সময়। দেখলে কিভাবে নামলাম আমি। আমার অনেক পছন্দ হয়েছে ফ্লোরটা। ইস, আমার যদি এরকম ফ্লোরটা থাকতো, এরকম পুরো পাতা থাকতো, ইস, সব সময় তো এটা তো অনেক খারাপ বাসা না, এটা খারাপ বাসা না, এটা হচ্ছে একটা ভালোবাসা, মানে সুপার, মানে গর্জিয়াস। দেখছো ওই ঘাসের উপরে গেলাম। ইস, আমরা যদি ঘাসই থাকে, গ্রামেও তো ঘাস থাকে। ঘাস মানে গরুর নামে ঘাস কারা খায় I don't know. ছাগলরা খায় না, না ছাগলরা তো পাতা খায়, গরুরা কি ঘাস খায়? হ্যাঁ হ্যাঁ, গরুরা ঘাস খায়, ঘাস খায়। দেখছো? ওয়াও, এখানে একটা ছবি আছে, বাকি পিকচার। এটা একটা উত্তরা সুইচ গেট। আমাদের বাসার নাম তো উত্তরা, তাই আমার সেক্টর টেন রোড নং না, ঠিক আছে, আমি এই জায়গাটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো ফ্যাশন করছি আমি, কেমন fashion. Thank you so much. Okay, তোমরা welcome বলেছো তো। এই যে দেখো, আজকে আমি একটা কি ম্যাজিক দেখাই পাতা দিয়ে, দেখবে আমার কি ম্যাজিক দেখাই। এই যে হাই হাই, দেখছো বাচ্চারা? এই যে আমি একটা পাতা নিয়ে নিলাম, পাতা নিয়ে একটা ছিঁড়লাম, ছিঁড়ে দেখো, এটা কিন্তু ঠিক না, পাতা ছিঁড়বে। এই যে দেখলে, এটা একটা ম্যাজিক, ম্যাজিক করবে কিন্তু। এই যে দেখলে, আল্লাহ অনেক সুন্দর। Hi, how are you? I'm fine. সবাইকে ঈদ মোবারক। এই যে এখন আমার খাবার চলে এসেছে, এখন আমি রেস্টুরেন্টে চলে এসেছি, এখন আমি খেয়ে দেখবো। আ আমার খুব ঝাল লাগছে, স্পাইসি।
Wow, this is beef roll and this is water, this is Sprite, Coca-Cola. দেখছো কি সুন্দর খাবার? দেখো সোফাটা কি রেড কালার, সুন্দর। আমি স্প্রাইট খাচ্ছি। Now I am eating breakfast. দেখছো, এটা বাংলা বাক্য হবে যে আমি আমি সকালের নাস্তা খাচ্ছি। দেখছো সবাইরা? দেখে যে একটু, now I am drinking water. দেখছো বাচ্চারা, কি জায়গাটা অনেক সুন্দর। হাই হাই, এই যে এখন আমার হচ্ছে খাবার রেডি, চলে আসবে। আরেকটা খাবার চলে আসবে, আরেকটা বিফ রোল চলে আসবে, দুইটা খাবো। বুঝছো বাচ্চারা, এই যে কত সুন্দর। এই জায়গা আমি চলে এসেছি। এই যে ওয়াও, অনেক সুপার, অনেক yummy. I like beef roll. Beef roll বাসায় খাবে বাকি রেস্টুরেন্টে খাবে? তোমরা যদি রেস্টুরেন্টে বিফ রোল খেতে যাও, তাহলে কিন্তু অনেক খুশি হবে। বল, তোমাদের মা যদি বলে যে এই যে মামনি, তুমি এখানে কি যেতে চাও? আর বলবে যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। বলবে না যে না, এটা বলবে না, ঠিক আছে? তাহলে কিন্তু তোমার মা রাগ করবে। আর কথা শুনলে সিন দেয় না, রিওয়ার্ড দেয়। আর না কথা শুনলে সিন দেয়, রিওয়ার্ড দেয় না। দে সিন মিন্স গুনাহ আর রিওয়ার্ড মিন্স সওয়াব। দেখছো কত সুন্দর? দেখছো পিকচারটা অনেক সুন্দর লাগছে না? দেখছো এখানে গান বাজছে, মানে সং বাজছে। সং মিন্স গান। দেখছো, হাই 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 করছি সব সময়। দেখছো গাইস, বিফ মিন্স মাংস, গরুর মাংস। আচ্ছা ঠিক আছে, এই তো দেখছো কেমন লাগবে তোমার? ইয়েস, এই this food now no wow.
Hmm, this is spicy food. Spicy food. Hmm, I don't eat spicy food. Okay, this is spicy food. আমি স্পাইসি ফুড খাই না। এটা তো স্পাইসি স্পাইসি ফুড না, এটা হচ্ছে গুড ফুড, মানে ভালো খাদ্য। ফুড মানে খাদ্য, আর হচ্ছে গুড মানে ভালো, আর ব্যাড মানে খারাপ। দেখছো, আমি তো পড়ার ভিডিও করি, মাশাল্লাহ। তোমরা যে সুন্দর কমেন্ট করে, wow, thank you so much, love দাও, কিউট দাও, এগুলো লেখো সব সময়। Wow, thank you so much guys, I love you guys. দেখছো কত সুন্দর না? ওয়াও, এই যে এখন আমি শপিং মলে এসেছি। কোথায় এটা জানো? স্বপ্ন। এই যে এটা কি অভিয়া? আচ্ছা ঠিক আছে, এটা তো ক্যান্ডি খাওয়ার জিনিস না, এটা আমি নিব না, এটা নিয়ে নি। আচ্ছা চলো আমার শপিং মল করে দেবো। ও ডিজে, ওয়াও, অনেক কিছু নিয়েছি আমি, দেখছো? অনেক কিছু নিলে অনেক ভালো লাগে, শপিং মল করতে অনেক আমার ভালো।